ওয়া ইযা মাসাল ইনসানা দুররুন দাআ রাব্বাহু মুনিবান ইলাইহি। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষের অবস্থা হচ্ছে এরকম, যদি তাদেরকে কোনো বিপদ স্পর্শ করে, কোনো বিপদের মধ্যে তারা পড়ে, অসুস্থতার মধ্যে তারা পড়ে, দরিদ্রতার মধ্যে তারা পড়ে, বিপদের মধ্যে তারা যখন পড়ে, তখন দিক না পেয়ে তারা আমার দিকে ছুটে আসে আর আমার কাছে চাওয়া শুরু করে দেয়। ইদা খাওয়ালাহু নি'মাতাম মিনহু নাসিয়া মা কানা ইয়াদউ ইলাইহি। আল্লাহ তাআলা বলেন, ওই বান্দার চোখের পানি দেখে, কান্না দেখে যখন আমার পক্ষ থেকে তাকে কোনো নেয়ামত দেওয়া হয়, কোনো অনুগ্রহ করা হয়, নাসিয়া মা কানা ইয়াদউ ইলাইহি। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া হাবিবা রাব্বিনা وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربنا تقبل منا إنك أنت السميع العليم. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. وقال تعالى في شان حبيبه ومحبوبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আমরা সকলেই মহব্বতে একবার দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিজেদের আত্মার শুদ্ধতার জন্যে, নিজেদের জিন্দিগিকে গুনাহ মুক্ত করার জন্যে, আল্লাহর কাছে প্রিয় বান্দা হিসেবে নিজেদেরকে পরিণত করার লক্ষ্যে আজকের এই বরকতময় দিনে মহিমান্বিত আদেশ জুমাতুল মোবারকা আদায়ের জন্যে আমরা সকলেই মসজিদে এসে বসার, উপস্থিত হওয়ার সুযোগ পেয়েছি। এজন্যে সর্বপ্রথম সেই মহান মালিকের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। বান্দার গুনাহ দ্বারা কলুষিত আত্মাকে পবিত্র করার জন্যে বান্দার গুনাহ দ্বারা অস্থির হওয়া আত্মাকে স্থির করার জন্যে, প্রশান্ত করার জন্যে একমাত্র সুযোগ পাওয়া যায় যে ঘরে এসে, সেই ঘরই হচ্ছে বাইতুল্লাহ, অর্থাৎ মসজিদ, আল্লাহর ঘর। যেরকম আমি বাসায় বসে বসে চাইলেই একটি আকৃতিহীন লোহাকে আকৃতি দিতে পারি না, দা বটি, বরং এটার জন্যে আমার কামারের ঘরে কামারের কাছে যাওয়া লাগে। ঠিক তেমনি মসজিদ হচ্ছে নিজের অশুদ্ধ আত্মাকে শুদ্ধ করার একটি জায়গা, নিজের অস্থির হওয়া আত্মা প্রশান্ত করার জায়গা, নিজের আল্লাহকে ভোলা যেই অন্তর, সেই অন্তরকে আল্লাহকে খুঁজে পাওয়ার জন্যে ব্যাকুল করে তোলার যেই জায়গা, সেই জায়গাই হচ্ছে মসজিদ। তো এজন্যে এই ঘরে কেবলমাত্র তারাই আসতে পারে যাদের আত্মা আল্লাহ তাআলা প্রশান্ত করতে চান। এই ঘরে কেবলমাত্র সেই মানুষগুলো আসতে পারে যাদের আত্মা আল্লাহ তাআলা পরিশুদ্ধ করতে চান। এখানে তারাই আসতে পারে যাদের আত্মাকে আল্লাহ তাআলা নিজের মারেফাত অর্থাৎ পরিচয় দিতে চান, তারাই আসতে পারে। এর বাইরে শত চেষ্টা করেও বহু মানুষ এই ঘরে আসতে পারে না। এর বাইরে স্বপ্ন দেখেও একজন মানুষ মসজিদ পর্যন্ত আসতে পারে না। বহু অসুস্থ মানুষ হসপিটালের বেডে পড়ে আছে, তার মনের মধ্যে এই চিন্তা, এই স্বপ্ন, এবার যদি আমি সুস্থ হয়ে বাড়িতে ফিরি তো মসজিদে এতেকাফে বসে যাব, মসজিদ থেকে আমি বাড়িতে যাবই না। কিন্তু দেখা যায় এই মানুষটাও যখন সুস্থ হয়ে বাড়িতে আসে তো পেছনের সেই স্বপ্নের কথা, সেই আশার কথা সে ভুলে যায়। এজন্য কোরআনে কারীমের এক জায়গায় আল্লাহ তাআলা এদিকে ইঙ্গিত করে বলেন, ওয়াইযা মাসাল ইনসানা দুররুন দাআ রাব্বাহু মুনিবান ইলাইহি। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষের অবস্থা হচ্ছে এরকম, যদি তাদেরকে কোনো বিপদ স্পর্শ করে, কোনো বিপদের মধ্যে তারা পড়ে, অসুস্থতার মধ্যে তারা পড়ে, দরিদ্রতার মধ্যে তারা পড়ে, বিপদের মধ্যে তারা যখন পড়ে, তখন দিক না পেয়ে তারা আমার দিকে ছুটে আসে আর আমার কাছে চাওয়া শুরু করে দেয়। তো যখন দুনিয়ার মধ্যে সে বিপদে পড়ে, অসুস্থ হয়ে পড়ে, তখন সে দুনিয়ার বাস্তবতা বুঝতে পারে যে যেই মানুষগুলোর জন্য আমি অসুস্থ হয়ে গেলাম সেই মানুষগুলো কোথায় আর আমি কোথায়। যেই মানুষগুলোর জন্যে আমি আমার এই যৌবন শেষ করে দিলাম, এই মানুষগুলো কোথায় এই চিন্তা যখন তার দিলের মধ্যে আসে তো তখন সে আল্লাহর কাছে ব্যাকুলতা প্রকাশ করে, আল্লাহর দিকে সে ব্যাকুল হয়ে পড়ে। দা রব্বাহু মুনিবান ইলাইহি, আল্লাহ তাআলা বলতেছেন তখন ওই বান্দাকে দেখবা ঘরে না, ঘরে এসি আছে বসে না, বরং মসজিদে গরমের মধ্যেও সে চুপচাপ বসে থাকে, কারণ সে দুনিয়ার বাস্তবতা বুঝে গিয়েছে। সে তার বাবার লাশ কাঁধে করে নিয়ে যাওয়ার সময় বুঝেছে যে আমার ভাই আটজন, এখন বাবার লাশ কাঁধে নেয়ার মতন আমরা দুই ভাই, আর বাকি ছয় ভাই কাজের জন্য এখনো পর্যন্ত আসতে পারে নাই, ফোনে কাফনের টাকা পাঠিয়ে দিয়েছে। তখন সে বুঝতে পারে আমার বেলায়ও তাই হবে, আমার চারজন সন্তান যাদেরকে আমি লন্ডন, ইটালি এক একজনকে এক এক দেশে পাঠিয়েছি, কাজের কারণে, চাকরির কারণে হয়তো আমার লাশ তার কাঁধে নেয়ার মতন সুযোগ হবে না। এটা যখন সে বুঝে যায় তো দা রব্বাহু মুনিবান ইলাইহি, আল্লাহ তাআলা বলেন তখন ওই বান্দারা আমার দিকে একনিষ্ঠ হয়ে আমার দিকে দিলকে ফিরিয়ে তখন আমারে ডাকতে থাকে আর বলতে থাকে, আল্লাহ আসলেই আপনি ছাড়া আমার কেউ আপন নয়, আপনি ছাড়া আসলেই আমার কেউ আপন ছিল না, আসলেই আপনি ছাড়া আমার কেউ আপন রবে না। এই কথা সে বুঝে যায়। তো এই ঘরের মধ্যে সবাই আসতে পারে না। কারা আসতে পারে? একমাত্র যাদেরকে আল্লাহ তাআলা নির্বাচন করেন। আর এরপরের অংশে আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলেন, সুম্মা ইযা খাওয়ালাহু নি'মাতাম মিনহু নাসিয়া মা কানা ইয়াদউ ইলাইহি। আল্লাহ তাআলা বলেন ওই বান্দার চোখের পানি দেখে, কান্না দেখে যখন আমার পক্ষ থেকে তাকে কোনো নেয়ামত দেয়া হয়, কোনো অনুগ্রহ করা হয়, নাসিয়া মা কানা ইয়াদউ ইলাইহি, তখন সে যেই কারণে আমাকে ডেকেছিল সেই কারণগুলো সে আস্তে আস্তে ভোলা শুরু করে দেয়। সুস্থ হয়ে বাড়িতে আসার পর আবার সে দুনিয়ার মধ্যে ডুবে যায়, সুস্থ হয়ে আসার পর আবার সে আমার বিধান থেকে দূরে সরে যায়। এটাই হচ্ছে মানুষের রীতি।